হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছে একটা নিউ VLOG। কালকে আমার জন্মদিন ছিল। কালকে আমি কেকও কাটিনি, ঘর ডেকোরেশনও করিনি। আমি অনেক গিফট পেয়েছি, সেইগুলো তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা প্লিজ এন্ড অবধি দেখবেন। গাইজ চলো গিফটগুলো কী কী সেগুলোই দেখায়, আর কেক দিয়েছে সেগুলো বলি। গাইজ চলে এসেছি। এই দেখো দুটো সেটিং ভ্যাসলেট। দাঁড়াও তোমাদের ভ্যাসলেটটাই করেও দেখাই। ভ্যাসলেট বললে ভুল কথাটা মতো মতো চুড়ির মতো একটা সেটিং চুড়ি, কি সুন্দর চুড়িটা খালি দেখো, দেখো কি সুন্দর। এটা আমাকে আমার একটা দিদি গিফট করেছে আমার বার্থডে গিফট অনুযায়ী। দেখো এবার এটা আমি রেখে দিচ্ছি, নেক্সট দেখাচ্ছি। নেক্সট হলো এই একটা কানের, যেটা আমি পরিনি, আমি মনে কানে দেখাচ্ছি, কি সুন্দর পরলে ভালো লাগবে। এটা গিফট করেছে আমার একটা বন্ধু, স্কুল ফ্রেন্ড, বার্থডে হিসেবে আমাকে আজকেই এটা গিফট করেছে আমাকে। তারপর আর একটা দেখাচ্ছি, কোথায় গেল কানেরটা। গাইস এই একটা কানের, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের। এই হলো একটা কানের, যেটা একটা ছোট্ট টপের মধ্যে দিয়ে গিয়েছে। এটা প্রচুরই ভালো ফেব্রিক আছে, আর এর ভেতরে রেড কালার পাথরের মধ্যে একটা পুঁতি দেখতেই পাচ্ছ তোমরা। এটা আমার প্রচুরই ফেভারিট লেগেছে, তাই এটা আমি রেখে দিচ্ছি। আর একটা কানের দেখাচ্ছি, দুটো কানের আমি পেয়েছি। আর এটা দিয়েছে আমার ঘরের ফ্রেন্ড, মানে হোম ফ্রেন্ড, মানে আমার ছোটোবেলার বন্ধু। গাইজ এই দেখো, এই হলো একটা কানের, যেটা আমাকে আমার দিদি গিফট করেছে। কোথায় কিনেছে আমি জানি না, কিন্তু গিফটটা অনেকটা সুন্দর, কানে পরলে গাইজ অনেক ভালো লাগবে। তো এটা আমি এখন রেখে দিচ্ছি। আর একটা আমার স্কুল ফ্রেন্ড আমাকে গিফট করেছে, এই হলো ছোট্ট ছোট্ট দুটো কিউটি ক্লিপ, যেটা আমার মাথায় পরলে অনেক ভালো লাগবে, তাই এটা আমাকে গিফট করেছে। এটা আমার অনেক পছন্দ হয়েছিল, তাই এটা আমি বলেছি আমার অনেক ভালো হয়েছে গিফট। এবারে চলো আর একটা দেখাই।
হলো গাইস একটা গাড়ি, গাড়িটা হচ্ছে কি গ্রিন কালার নয় গাইস, গ্রিন কালার গাড়িটা নয়, এটা কি কালার আমি বুঝতে পারছি না, আমি তো গ্রিনই বলি কালারটাকে। আর চাকারটা পুরো অরেঞ্জ। তো গাড়িটা আমার ভাইয়ের জন্য দিয়েছে, আমাকে যারা গিফট দেয় আমার ভাইকেও দেয়, এটা মানে আমার বড়াব্বা দিয়েছে। আর এই হলো একটা রিমোট কন্ট্রোল কার, এটা দিয়েছে আমার পাপা, আমার ভাইকে গিফট করেছে। এটা আমাকে আমার পাপাকে গিফট করেছে, সেটাই তোমাদের দেখাই। গাইজ আমি চলে এসেছি, এই দেখো এটা আমার পাপা আমাকে গিফট করেছে। কি সুন্দর গিফটটা দেখো, ছোট্ট একটা কিচেন সেট। এটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি গাইজ, দাঁড়াও গাইজ আমি খুলে নিয়ে চলে এসেছি। এই দেখো প্রথমে একটা পার্ট, উপরে একটা ডয়ের মতো আছে, তারপরে এটা হলো বেসিন, দুটো বেসিন আছে, আর এতে চামচ রাখার একটা জায়গা, তার সঙ্গে দুটো ছোটো ছোটো বোতল আছে, ছোট্ট ছোট্ট কিউট কিউট। এই বোতল দুটো অনেক আমার ভালো লেগেছে। তারপর এখন সব ছোটো ছোটো জিনিস, এগুলো স্ট্রবেরি জ্যাম, টমেটো সস, এগুলো সব ছোট্ট ছোট্ট এক একটা একটা জিনিস। এটা হলো কেক, এর দুটো কি কি জানি আমি সেটা জানি না। এটা হলো সস, আর এই হলো এটা দুধের মিল্কের মিল্ক লিকুইড। তারপর আমি আর একটা পার্ট দেখাচ্ছি ওর ভেতরে কি কি আছে। দেখো দুটো কাপ, আর কাপ নয় সরি প্লেট, দুটো ছোট্ট ছোট্ট প্লেট, দুটো বড় বড় প্লেট, সব চারটে করে আছে। আর দুটো আছে দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট আড়ি, এইগুলো আমার অনেক ভালো লাগে, তাই আমি এইগুলো সাজিয়ে সাজিয়ে রাখি। এটা হলো আর একটা জিনিস, দেখো ব্রেডগুলো ঢুকিয়ে দিয়ে, এই মেশিনটার নাম আমি জানি না, দিতে দিয়েছে ছোট্ট মতো। এই ব্রেড দুটো বার করাও যায়। দেখো এই দুটো বার করে তোমাদের দেখাচ্ছি আমি, কি ছোট্ট ছোট্ট সাইজের।
দাঁড়া একটা পার্ট দেখাচ্ছি তোমাদের। এ হলো একটা পার্ট, ওপরে একটা আছে, যেইগুলো দেখালাম সেইগুলোর ভেতরে আছে। এটা হলো একটা ওভেন, এই পাশ দিয়ে বাটনটা টিপলেই জ্বলে, কিন্তু ভেতরে একটা জিনিস খুলে ঠিক করতে হয়, সেটা আমি আর করলাম না, করে নেবো। এখানে হলো গ্যাস, এতেই মানে রান্না করে। নিচে একটা চুপড়ি আছে, এই দেখো, এতে সব বাজার মাজার করে এনে রাখে। দুটো ফের বড় বড় হাঁড়ি, বেশি ছোটো ছোটো না, দুটো ছোট্ট ছোট্ট কাপ, ওই প্লেটের সঙ্গে দুটো আরও প্লেট, একটা ট্রে, এই হলো তিনটে চামচ, আর এই হলো ছোট্ট কাপ, যেটা চা খাওয়ার কাপ, কাপের সাথে এই প্লেট। ওপর থেকে এখানে সেই জিনিসগুলো আছে, ছোট্ট ছোট্ট জিনিসগুলো। এটা হলো ওভেন, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একবার। লাইট জ্বলে যখন আমি ঠিক করলে, এগুলো ঠিক করতে হবে। এটা হলো একটা গ্যাস, দুটো বাটন আছে। গাইজ আমি কেকও কাটিনি, ঘর ডেকোরেশনও করিনি, তাই আমি এত গিফট পেলাম, আমি অনেক খুশি। গাইজ সব গিফট দেখানো আমার শেষ, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ধরনের ভিডিও চাইলে আমাকে সাবস্ক্রাইব করো। বাই।